আগামী 13ই সেপ্টেম্বর থেকে ক্লাস 11-এর সেমিস্টার 1-এর পরীক্ষা শুরু হতে চলেছে এবং এই পরীক্ষা নিয়ে বোর্ডের কিন্তু অনেক রকমের নির্দেশিকা জারি হয়ে গেছে, যেখানে পাস মার্কস কত, প্রত্যেকটা বিষয়ের পাস নম্বর কত, আর যদি সেমিস্টার 1-এ পাস নম্বর না ওঠে তাহলে কি করণীয়, সেমিস্টার 2 কি দিতে পারবে। পাশাপাশি তোমাদের সেমিস্টার 1-এ প্রশ্নপত্র ওএমআর শিটের মাধ্যমে কি স্কুলেই চেক হবে নাকি বোর্ডের ঘরে গিয়ে চেক হবে, সেটাও যেমন জানাবো। পাশাপাশি বিশেষত আর্টসের ছাত্রছাত্রীদের যদি আমি বাদ দিই, কমার্স এবং সায়েন্সের ছাত্রছাত্রীদের জন্য ক্যালকুলেটর কি অ্যালাউ রয়েছে, সমস্ত কিছু জানাবো আজ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখতে লাগো এবং তোমাদের ক্লাস 11-এর পরীক্ষার্থীদের জন্য বাংলা, ইংরেজি সকল স্ট্রিমের ছাত্রছাত্রীদের জন্য, এবং আমরা যেহেতু শুধুমাত্র আর্টসের পরীক্ষার্থীদের নোটস দিয়ে থাকি, আর্টসদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয় বোর্ডের তরফ থেকে দেওয়া মডেল নমুনা প্রশ্নপত্র তার যেরকম উত্তর সহ সমাধান দিয়েছি, পাশাপাশি প্রত্যেকটা অধ্যায় বেসিস 5 থেকে 7টা বই ঘেটে গুরুত্বপূর্ণ MCQ আমরা তৈরি করে উত্তর সহ PDF কিন্তু আমরা দিয়েছি। সমস্ত কিছু পেয়ে যাবে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনের লিঙ্কে, সেখান থেকে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফও সংগ্রহ করে নিতে পারবে। এবং আগামী দিনে আরও অনেক দেব নমুনা প্রশ্নপত্র, আরও অনেক দেব পরীক্ষার আগে আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম রিভিশন ক্লাস সহ, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেট তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে আগে আসা যাক ক্যালকুলেটারের বিষয়টা নিয়ে। বিশেষত অনেক স্টুডেন্টসরা কমপ্লেন করেছিলে বা কমেন্ট করে জানতে চেয়েছিলে যে ক্যালকুলেটর অ্যালাউ আছে কিনা। তোমরা কেন এই কমেন্টটা করেছিলে তার কারণ তোমরা আজকে বুঝতে পারবে, কারণ কোথাও না কোথাও কানাঘুষোতে আমরা জানতে পেরেছিলাম এবার থেকে যেহেতু সেমিস্টার সিস্টেমে পরীক্ষা স্টার্ট, ক্যালকুলেটর হয়তো অ্যালাউ করা যাবে না। আর সেই তথ্যটাই সঠিক করে বোর্ড কিন্তু 29 তারিখ অর্থাৎ গতকাল নোটিশ মারফত জানিয়ে দিয়েছে নতুন syllabus semester 1, semester 2, semester 3, semester 4 এই চারটে সেমিস্টারেই কোনো প্রকার ক্যালকুলেটর অ্যালাউ করা যাবে না। যেগুলো আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে কমার্স সায়েন্সের স্টুডেন্টদের জন্য ক্যালকুলেটর অ্যালাউড কিন্তু ছিল, কিন্তু এবছর থেকে নিয়ম কিন্তু কোনো প্রকার ক্যালকুলেটর আর অ্যালাউ করা যাবে না। অর্থাৎ যারা কমার্স এবং সায়েন্সের স্টুডেন্ট আছো, তোমাদের অঙ্কের ক্ষেত্রে বা যাদের ইকোনমিক্স রয়েছে তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু হাতে কষে বা ম্যানুয়াল পদ্ধতি শিখতে হবে। এর পেছনে বোর্ডের তরফ থেকে কারণ কি দেওয়া হয়েছে, যে ক্যালকুলেটর ছাড়া ম্যানুয়াল পদ্ধতিতে যদি তোমরা করো তাহলে তোমাদের নলেজটা কিন্তু যথেষ্ট শার্প হবে এবং যে কোনো জিনিসে আমাদের যন্ত্রের ওপর যে নির্ভরযোগ্যতা সেটা কিন্তু অনেকাংশেই কমবে এবং এটা তোমাদের দিক থেকে একটা ভালো। টিচার্সদের কিন্তু অনেক কিন্তু কষ্ট বাড়বে, তার কারণ ম্যানুয়াল পদ্ধতিগুলো, যে জিনিসগুলো সহজেই এতদিন ক্যালকুলেটারে পুট করে আমরা বের করে নিতাম, সেই জিনিসটা এবার ম্যানুয়ালি সোজা উপায়ে, সোজা উপায়ে বলা ভুল, শর্টকাট উপায়ে তোমাদের কিন্তু শিখতে হবে, যেটা তোমাদের আগামী ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে অনেক সুবিধা হবে। কারণ চাকরির ক্ষেত্রে আমরা জানি ক্যালকুলেটার অ্যালাউড নয় এবং সেই জিনিসটাই কিন্তু লক্ষ্য করা হয়েছে এবং যার জেরে এখন থেকে প্র্যাকটিস করো, হয়তো সাময়িকভাবে অসুবিধা হলেও তোমাদের এই জিনিসটা সহ্য হয়ে যাবে এবং এই জিনিসটা তোমাদের জন্যই কিন্তু ভালো। তাই ক্যালকুলেটার পরীক্ষার হলে তোমরা কিন্তু আর নতুন সিলেবাস অনুযায়ী নিয়ে যেতে পারবে না। তবে বোর্ডের নির্দেশিকায় জানানো হয়েছে যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক দেবে পুরনো সিলেবাস অনুযায়ী, তাদের সকলের ক্ষেত্রেই ক্যালকুলেটারের ব্যবহারযোগ্যতা কিন্তু রয়েছে। তাদের যে যে পরীক্ষায় ক্যালকুলেটারের ব্যবহার হয় তারা ক্যালকুলেটার নিয়ে যেতে পারবে, তবে নতুন সিলেবাস থেকে চালু করে আর কেউ নিয়ে যেতে পারবে না। এই ক্যালকুলেটারের ব্যবহারটা নিয়ে অনেকে কমেন্ট করেছিলে, বোর্ডের নির্দেশ এসছে, নোটিশ এসছে, সেটা তোমাদের জানিয়ে দিলাম। আসা যাক এবার তোমাদের যারা ক্লাস 11-এ নতুন সেমিস্টার অনুযায়ী পরীক্ষা দেবে তাদের পাস নম্বর কত, আগে এটা একটু জেনে নেওয়া প্রয়োজন, তাই নয় কি না? কারণ সেই বুঝেই তো অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে, পাস নম্বরের দিক থেকে সেই জিনিসটা একটু জেনে নাও। দেখো, যেগুলো প্রজেক্ট বেসিস সাবজেক্ট, যেমন বাংলা, ইংরেজি, এগুলোতে প্রজেক্ট রয়েছে। আর প্র্যাকটিক্যাল বেসিস সাবজেক্ট কি? ভূগোল রয়েছে, হোম ম্যানেজমেন্ট রয়েছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, বায়োলজি রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, এই সমস্ত বিষয় যেগুলোতে প্র্যাকটিক্যালস রয়েছে। অর্থাৎ তোমরাও বুঝতে পারবে যাদের যে বিষয়গুলো রয়েছে প্র্যাকটিক্যালস। যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের 40-এ পরীক্ষা হবে, আর যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের 35-এ পরীক্ষা হবে। 35 হোক বা 40 হোক, উভয় ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু বরাদ্দ টাইম 1 ঘন্টা 15 মিনিট MCQ সমাধানের জন্য। এক্ষেত্রে পাস মার্কস হচ্ছে 30%, অর্থাৎ তোমার যদি লেখা পরীক্ষা 40টা এমসিকিউর ওপর হয় তার 30% অর্থাৎ 12-তে হচ্ছে পাস। যদি 12 পেয়ে যাও তুমি সেমিস্টার 1-এ পাস করে গেছো। আর যাদের 35-এ পরীক্ষা তাদের 10.5-এ পাস, সেক্ষেত্রে 11 হলেই তোমরা কিন্তু পাস হয়ে যাবে। এটা হচ্ছে পাস মার্কসের ব্যাপারটা, যেটা বোর্ডের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে পাস করতেই হবে। যদি পাস না করো সেকেন্ড সেমিস্টারে তার সঙ্গে তোমাকে সাপ্লি এক্সাম দিতে হবে। আমরা কলেজের ক্ষেত্রে দেখি ফার্স্ট সেমিস্টারে সাপ্লি হলে থার্ড সেমিস্টারে গিয়ে পরীক্ষা দিতে হয়, কিন্তু এই ক্ষেত্রে তা নয়। কারণ ফার্স্ট সেমিস্টারে যদি তুমি পাস না করো সেকেন্ড সেমিস্টারেই তোমাকে পাস মার্কস তুলতে হবে, তা না হলে তুমি উচ্চ মাধ্যমিকের ফার্স্ট সেমিস্টার তথাকথিত এইচএসের থার্ড সেমিস্টার তুমি দিতে পারবে না। এখানেই প্রশ্ন আসে, তাহলে সেকেন্ড সেমিস্টারের সঙ্গে পরীক্ষাটা কিভাবে? এখানে ধরা গেল যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হলো, তুমি বাংলাতে কম নম্বর পেলে বা ফেল করে গেলে, যদি তা হয় তাহলে কি করণীয়? সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমার বাংলার কবে রয়েছে? তোমার বাংলার পরীক্ষা রয়েছে মার্চ মাসে। বোর্ড বলছে স্কুলগুলো চাইলে ফেব্রুয়ারি মাসে ফার্স্ট সেমিস্টারে আরও একটা রি এক্সাম নিয়ে নিতে পারে, সেকেন্ড সেমিস্টারের সাথে নয়, বরং ফেব্রুয়ারিতে ফার্স্ট সেমিস্টারে আরও একটা রি এক্সাম নিয়ে ছাত্রছাত্রীরা পাশ করছে কিনা সেটা দেখে নেওয়ার জন্য। যদি পাশ করে তবে তাদের সেকেন্ড সেমিস্টারে বসতে দেওয়া হবে, অন্যথায় একটা বছর কিন্তু ফেল, তাকে পুনরায় আবার সামনের বছর সেকেন্ড সেমিস্টার তো দিতেই পারবে না মার্চ মাসে, তাকে আবারও একটা বছর ওয়েট করে যখন পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে, তখন তাকে 2025-এর সেপ্টেম্বরে আবারও ফার্স্ট সেমিস্টার দিতে হবে। অর্থাৎ তোমাকে পাশ করতেই হবে। এটা বোর্ডের গাইডলাইন্স। এই গাইডলাইন্স সমস্ত স্কুলকে মানতে বলা হয়েছে। এবার মনে হতেই পারে যে স্যার আমাদের স্কুল এটা মানবে না, অমুক মানবে না, তমুক মানবে না। দেখো, এই জিনিসগুলো তো অন the paper বলে কিছু হয় না। তবে আমি বলি সেমিস্টার 1 হোক বা সেমিস্টার 2 হোক, পাস করার সব থেকে ইজি উপায় কি জানো তো? আমরা কি বলছি এসবে কিচ্ছু খেয়াল করতে হবে না। স্কুলে কি পড়াচ্ছে সেটা একটু ভালোভাবে খেয়াল করো। স্কুলে কোন প্রশ্নগুলো পড়তে বলছে বা কোন বইটা পড়তে বলছে, কোন প্রশ্নগুলো করতে বলছে সেগুলো ভালো করে করো। পাশাপাশি আমরা কি বলেছি, স্কুল যে পাঠ্য বইটা পড়াচ্ছে তার অনুশীলনের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো ভালো করে তৈরি করো। তাহলেই দেখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার হোক বা সেকেন্ড সেমিস্টার হোক, যখন পরীক্ষা হবে সেখান থেকেই পাস নম্বরটুকু তোলার মতো নম্বরের কমন তোমরা অন্তত পেয়ে গেছো এবং সেইটুকু করে তোমরা পাস করে যেতে পারবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তবে অনেক ক্ষেত্রেই তো হয় যে স্কুলগুলো একটু কঠোর, সেরকম নয়। স্কুলগুলো চায় বিশিষ্ট বইগুলো পড়ে ভালো রেজাল্টের জন্য ছাত্রছাত্রীদের প্রস্তুত করা, তার জন্য আমরা নোটসগুলো কিন্তু দিয়ে থাকি ছাত্রছাত্রীদের যাতে সুবিধা হয়, সেগুলোও ফলো করতে পারো। কিন্তু যারা অপেক্ষাকৃত দুর্বল ছাত্রছাত্রী আছো, এখনও ফার্স্ট সেমিস্টার হতে প্রায় 15-16 দিন বাকি, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বারবার বলবো তোমাদের স্কুল যে পাঠ্য বইটা ফলো করাচ্ছে তার অনুশীলনের প্রশ্নগুলো ভালো করে পড়ো, পাস তুমি করবেই, যাতে তোমাকে সাপ্লি এক্সাম ফেব্রুয়ারিতে না দিতে হয়। এই সাহায্য, এই জিনিসগুলো কেউ কোথাও বলবে না, যেগুলো আমরা কিন্তু তোমাদের হেল্পের জন্য বলে থাকি। আমাদেরও পেইড পিডিএফ আছে, আমরা বলি না যে পেইড পিডিএফ জোর করে তোমাদেরই নিতে হবে, আমরা ফ্রি পিডিএফ নিয়ে আসি, আমরা বোর্ডের নমুনা প্রশ্নপত্র নিয়ে আসি, সমস্ত জিনিসগুলো নিয়ে আসি তোমাদের সুবিধার্থের জন্য।
তোমরা ভালো করে পড়ো। যারা মনে করছো বেটার রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করতে হবে, তারাই শুধুমাত্র নোট সংগ্রহ করো। অন্যথায় যারা মনে করছো আমরা শুধুমাত্র পাস করে গেলে চলবে, তারা শুধুমাত্র টেক্সট বইটা ভালো করে ফলো করো, তাহলেই হয়ে যাবে। অন্যথায় বেশি টাকা তোমাদের খরচ কিন্তু করতে হবে না। তবে এখানেই একটি কথা যে স্যার, আমাদের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে বোর্ডের নিয়ম অনুযায়ী তো বোর্ড তো ওএমআর শিট প্রকাশ করে দিয়েছে, ওএমআর শিটেই কি পরীক্ষা হবে? আর যদি ওএমআর শিটে পরীক্ষা হয় তাহলে খাতা কি স্কুল দেখবে নাকি বোর্ডের তরফ থেকে দেখা হবে? এখানে বলে দিই যে প্রশ্নপত্র কিন্তু স্কুলকে করতে বলা হয়েছে এবং খাতা দেখার দায়িত্ব স্কুলকে কিন্তু দেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার স্কুল যদি ওএমআর শিটের মতো প্রশ্ন না করেও যদি একের দাগে চারটে অপশান, নিচে উত্তরের জন্য অপশান নম্বর ছেড়ে দিল, পাশে টিক করার জন্য, সেরকমও কিন্তু করতে পারে। বা তোমার স্কুল যদি মনে করে যে আমরা ওএমআর বসিয়ে নিয়েছি কম্পিউটারে, আমরা ওএমআর শিটেই পরীক্ষা নেব, গোল করতে হবে, সেটা আরও তোমাদের জন্য বেটার হবে। তার কারণ কি, যখন উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার দেবে, কোশ্চেন করবে বোর্ড, ওএমআর শিটেই পরীক্ষা দিতে হবে, গোল করতে হবে, আর সেই খাতা কম্পিউটারেই চেক হবে, একটা তোমাদের প্র্যাকটিস হবে। তো সেক্ষেত্রে আমি স্কুলগুলোর তরফ থেকে কেউ যদি ভিডিও দেখে থাকেন, আমি বলবো সমস্ত ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র ওএমআর শিটেই যাতে করা হয়, ছাত্রছাত্রীদের একটা প্র্যাকটিস হবে, ছাত্রছাত্রীরা বুঝতে পারবে যে গোল কিভাবে করতে হয়, সঠিক পদ্ধতি যেমন শিখতে পারবে, ওএমআরে কিভাবে খাতা চেক করা হয়, তারাও স্কুল দ্বারা একটা আইডিয়া কিন্তু পাবে। এই জিনিসগুলো বোর্ডের তরফ থেকে বলে দেওয়া হয়েছে বোর্ডের রুলস অনুযায়ী। আর যদি স্কুল না মানে সেক্ষেত্রে কী করণীয় আমি বললাম, কারণ স্কুলগুলোকে তো শুধুমাত্র প্রশ্নপত্র পাঠাতে হবে, ওএমআর শিট সহ উত্তর নয়। সেক্ষেত্রে স্কুলগুলো কি করবে সেগুলো স্কুলগুলোই কিন্তু বেটার জানবে। আমরা এখনই কিছু অ্যাজিউম করতে পারবো না, তার কারণ এইটাই তোমাদের প্রথম বছর পরীক্ষার। হয়তো আগামী বছরে ছাত্রছাত্রীদের আমরা গাইড করতে পারবো যে স্কুলগুলো কি করছে কি করছে না। তবে বোর্ডের নিয়ম অনুযায়ী কি করণীয় আর কি না করণীয় সমস্তটাই চেষ্টা করলাম জানানোর মাধ্যমে। পাস মার্কস কত সেটাও জানানোর চেষ্টা করলাম। সেমিস্টার ওয়ানে যদি কেউ ফেল করে তাহলে তার কি করণীয় সেটাও জানালাম। সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে জানালাম। পাশাপাশি নোটস এবং মডেল নমুনা প্রশ্নপত্র বোর্ডের তরফ থেকে যেটা প্রকাশ করা হয়েছে সমস্ত কিছু তো আমরা চ্যানেলে দিয়েছি, সেগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে দেওয়া রইল, অবশ্যই দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে ছাত্রছাত্রীরা এটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।